আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন সময় মন্ত্রী, মিনিস্টার, বিধায়ক বা রাজনীতিবিদরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে থাকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কিন্তু সবাই কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করতে পারে না বা ভোট বৈতরণী পাওয়ার হওয়ার সময় অনেকেই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকে। আমরা ত্রিপুরা ইতিহাস ঘাটলে এরকম অনেক প্রতিশ্রুতি আমরা দেখতে পারবো যারা রাজনীতিবিদরা দিয়েছে, কিন্তু সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সেটি পালন করেনি। কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী রতনলাল নাথের প্রতিশ্রুতি একটু আলাদা। উনি কথায় কাজে কিন্তু একদম এক। উনি যেটা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য যেটা বলে সেটা হুবহুব করার চেষ্টা করে এবং তা প্রতিশ্রুতির সাথে বাস্তবে মিল রাখার চেষ্টা করে। তাই অবশ্যই মানে প্রশংসা এবং আমরা খুব লাকি যে এরকম একজন মিনিস্টার আমরা পেয়েছি। উনি চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে এবং চাকরির প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে, নতুন সিদ্ধান্ত নিচ্ছে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এবং সেই সিদ্ধান্ত কার্যকর করার জন্য যতটুকু ফাইট করার বেকার ভাই বোনদের জন্য ততটুকু ফাইট মাননীয় মন্ত্রী করছে। এখানে একই বলে কথায় ও কাজে এক, একই বলে কথায় কথা নয় কাজে আমার পরিচয়, এই পরিচয়টি দিয়েছে মাননীয় আমাদের এই বিদ্যুৎ মন্ত্রী তথা কৃষি মন্ত্রী রতনলাল নাথ। উনি সাতাইশ মে সরি আঠাইশ মে একটা প্রতিশ্রুতি দিয়েছিল কৃষি দপ্তরে বিরাট একটা নিয়োগ হবে, কৃষি দপ্তরে বিরাট ধরনের অনেকগুলো ভ্যাকেন্সি এসেছে, সেটা আঠাশ মে পেপারেও যেটা পাবলিশড হয়েছে উনত্রিশ মে পরের দিন, সেখানে বলা হয়েছিল কিছু কী কী পোস্টে বলা হয়েছিল, কৃষি অ্যাসিস্ট্যান্ট পদে চারশো বত্রিশখানা, এলডিসি পদে একশো উনষাটখানা, গ্রুপ ডি পদে পঁচিশ জনকে নিয়োগ করা হবে। কৃষি দপ্তরে তাছাড়া সাতশো তিরানব্বই সাতশো তিরানব্বইটি পদে নিয়োগের ক্ষেত্রে রাজ্যে বেকার যুবকদের কাছ থেকে বড় সুযোগ আসতে চলেছে। টোটাল ওনার কথা মতো সাতশো তিরানব্বইখানা পোস্ট আছে এবং উনি কিন্তু ওনার প্রতিশ্রুতিটা রেখেছে, উনি যে বক্তব্যটা পেশ করেছে সেটা কিন্তু কথায় কাজে কিন্তু এক হয়েছে। কেন এক হয়েছে সেটাও আমরা চেকার চেষ্টা করি। সবগুলো ভ্যাকেন্সি যদিও আসেনি কিন্তু ধাপে ধাপে কিন্তু আসছে, একটা কিন্তু অলরেডি চলে এসেছে। একই বলে মানে কথা কথা নয় কাজের পরিচয়। আবার সাধারণ নেতাদের বিরুদ্ধে কথায় কাজে অমিলের কথা বেশি শোনা যায়, সব নেতারই কথায় কাজে এতটুকু মিল থাকে না। মন্ত্রী বিধায়কের বিরুদ্ধে কথার খেলাফের অভিযোগ উঠে, তার সঙ্গে সরকারের কাজকর্মের যে ধীরগতি, ধীরগতিতে যে সরকারি কাজকর্ম চলে, একটা চাকরি প্রসেসে অনেকটা লম্বা সময় কেটে যায়, চার পাঁচ বছর তিন বছর লেগে যায়, সে বিষয়েও কথা উঠতে চলে। কিন্তু এদিক থেকে বোধ হয় কথা ও কাজে মিল রেখে দৃষ্টান্ত স্থাপন করলেন রাজ্যের কৃষি ও কৃষি কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। গত সাতাইশ মে মন্ত্রিসভার সিদ্ধান্ত আর দু জুলাই বিজ্ঞাপন জারি করে জারি করে দপ্তরের রকেট গতির মর্যাদা দিলেন টিম রতনলাল নাথ। অনেক সময় বিভিন্ন দপ্তরে চাকরি বিজ্ঞাপন বেরোয়, বিজ্ঞাপন বেরোর মানে চাকরির সিদ্ধান্তই মন্ত্রিসভায় আমরা দেখেছি গত বছর এসআই নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, ফরেস্ট গার্ড নিয়োগের সিদ্ধান্ত হয়েছে, আরও অনেকগুলো পোস্টে গত বছর নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। এখন পর্যন্ত কোনো অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু বেরোয়নি, এখন পর্যন্ত কোনো অ্যাডভার্টাইজমেন্ট, এমন বহুত সিদ্ধান্ত হয়ে গেছে মন্ত্রিসভায়। কিন্তু কৃষি দপ্তরে মাননীয় মন্ত্রী রতনলাল নাথের অধীনে যে দপ্তরগুলো আছে ওই দপ্তরের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মে মাসে এবং মে মাসে সিদ্ধান্ত হওয়ার পর মে মাসের শেষ ভাগে এবং মাঝখানে শুধু জুন মাসটা আমাদের মাননীয় মন্ত্রী নিয়েছে, এক মাস মাঝখানে নিয়েছে, তারপরে জুলাই মাসে ফার্স্ট উইকে কিন্তু বিজ্ঞাপন জারি করার জন্য যা যথারীতি যা করা তা উনি করেছে এবং কথায় কাজে উনি মিল রেখেছে। রতনলাল যেটা আগেই বলেছে, কৃষি দপ্তরকে তিনি ডেলে সাজাতে চান, তার জন্য সরকার বদ্ধপরিকর। বিশেষ করে রাজ্যে কৃষি ও কৃষি কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের আন্তরিক প্রচেষ্টায় অনেক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে রাজ্যে কৃষকরা যাতে সব ধরনের সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে তার জন্য সময় সময় বিভিন্ন কর্মসূচি জারি রেখেছে। আমরা মাননীয় মন্ত্রী রতনলালকে বিগত সরকার, বিগত যে প্রথম পাঁচ বছরের বর্তমান সরকারের সময় আমরা এজ এ শিক্ষামন্ত্রী হিসেবে পেয়েছি। শিক্ষামন্ত্রী হিসাবে ওনার অবদান কিন্তু ত্রিপুরা রাজ্যে প্রচুর, কারণ উনি গত ওই পাঁচ বছরে কিন্তু বিরাট সংখ্যক শিক্ষক নিয়োগ করেছে। দুই হাজার বাইশ অবধি, দুই হাজার তেইশের আগ অবধি পাঁচ বছরে প্রচুর শিক্ষক ত্রিপুরা রাজ্যে নিয়োগ হয়েছে। তুলনামূলক দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ এই তিন বছরে এই তিন বছরে মাত্র তিনশোর কাছাকাছি শিক্ষক নিয়োগ হয়েছে। মানে শিক্ষার অবস্থা দিন দিন তলানিতে যাচ্ছে, শিক্ষক নিয়োগ প্রায় বন্ধ। কিন্তু মাননীয় মন্ত্রী থাকা চলাকালীন কিন্তু শিক্ষা দপ্তরে বরাবরই কিন্তু নিয়োগ হতো। দুই হাজার আঠেরোতে দুইবার টেট হয়েছে, উনিশ হয়েছে, একুশ হয়েছে, বাইশ হয়েছে, কিন্তু উনার উনি এই দপ্তরটা পরিচালনা খুব সুন্দরভাবেই করছিল। কিন্তু উনার হাত থেকে যখন দপ্তরটা অন্য মন্ত্রী বা মিনিস্টার হাতে গেল তখন কিন্তু সেই দপ্তরটা ঠিকঠাক পরিচালনা হয়নি। টেট পরীক্ষা বন্ধ হয়ে আছে বা অন্যান্য যে নিয়োগ প্রক্রিয়া সেগুলো বন্ধ হয়েছে। কিন্তু মাননীয় মন্ত্রী থাকাকালীন কিন্তু শিক্ষা দপ্তরকে খুব সুন্দর ডেলে ডুলে সাজিয়েছিল এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু যথাযথ বজায় রেখেছিল। এবং ক্যান্ডিডেট যারা টেট ফার্স্ট ক্যান্ডিডেট, যারা এসটিজি ক্যান্ডিডেট, তারা কিন্তু মাননীয় মন্ত্রীর সাথে দেখা করার সুযোগও পেয়েছিল। কিন্তু বর্তমান কিন্তু টেট ফার্স্ট বা এসটিজি ক্যান্ডিডেটটা কিন্তু মাননীয় মন্ত্রীর সাথে মানে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার সেই সুযোগটা কিন্তু পান না, যে সুযোগটা রতনলাল বরাবরই দিয়ে যাচ্ছিল। দপ্তর মানে কৃষি কৃষি কল্যাণ দপ্তর থেকে একটা বিজ্ঞাপন জারি করে যাতে করে দপ্তরের কাজ সময়ের জন্য সম্পন্ন করতে হয়। যেই দিশাকে কাজে লাগিয়ে কৃষি দপ্তরের বিরাট নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে কৃষি দপ্তর নিয়োগের জন্য জারি করেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। কৃষি উদ্যান পালন স্নাতকের জন্য মানে জন্য চাকরি বিরাট সুযোগ। বুধবার ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন একশো ছয়ত্রিশটি পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন জারি করে। রাজ্যে কৃষি কৃষি কল্যাণ দপ্তর অধীনস্থ agriculture officer T A F grade one পদে নিয়োগের জন্য এই বিজ্ঞাপন জারি করে। এর মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি, রিজার্ভ ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি আছে। উনি কিন্তু এক মাস আগেই কিন্তু বলেছিল বা দেড় মাস আগেই বলেছিল কৃষি দপ্তরে বিরাট নিয়োগ হবে, সেই প্রতিশ্রুতি কিন্তু উনি রেখেছে। তাছাড়া কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ করা হবে বলে সূত্রে খবর। এছাড়া জেআরবিটির মাধ্যমে agri assistant LDC group D পদে নিয়োগের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল, চলছে সিদ্ধান্ত করতে চলেছে আমাদের কৃষি দপ্তর। মন্ত্রী রতনলাল বরাবরই বলেন সময়ের কাজ সময় নয়, আগে করতে হবে। সাধারণত নেতা মন্ত্রীদের বাসা অর্থাৎ কৃষি কল্যাণ দপ্তরে এগ্রিকালচার এগ্রি অ্যাসিস্ট্যান্ট এলডিসি এবং গ্রুপ ডি পদেরও জন্য সিদ্ধান্ত নিচ্ছে যে কৃষি দপ্তরে এগ্রি অ্যাসিস্ট্যান্ট লাগবে, গ্রুপ ডি লাগবে, এলডিসি লাগবে, সেই সিদ্ধান্ত কিন্তু মন্ত্রী রতনলাল বাস্তবায়ন করার জন্য যথাযথ চেষ্টা করবে। এবং এই যে নিয়োগটা যেটা আমরা বলছি agri assistant, L D C, group D, সেটা কিন্তু JRBT টুর মাধ্যমে হবে এবং মাননীয় মন্ত্রী রতনলাল যদি সেটা চায়, এটা খুব শীঘ্রই জেআরবিটির মাধ্যমে একটা নোটিফিকেশন আসছে। নেতা মন্ত্রীদের সাধারণত বাসায় কিংবা আধিকারিক বাসায় সময়ের কাজ সময়ে করতে হবে বলেই শোনা যায়, তবে মন্ত্রী রতনলাল বলে থাকেন সময়ের সময়ের কাজ আগে করতে হবে। তিনি মন্ত্রী হিসাবে তার যেখানে সফর থাকে বা পরিদর্শন বৈঠক ইত্যাদি সেখানে সাধারণত সরকার নির্ধারিত সমস্যা অভিযোগ অনেক আগেই গিয়ে পৌঁছে যান। এমনকি উদাহরণ রেখে গেছেন মন্ত্রী, তিনি আগে গেছেন, তারপর অধিকারিকটা গিয়ে পৌঁছেছেন। সেদিকে কৃষি দপ্তরের বিরাট নিয়োগের সিদ্ধান্ত এবার বাস্তবায়ন অপেক্ষায় আছে। প্রসঙ্গত, গত উনত্রিশে মে যে পেপারে কৃষি দপ্তরের বিরাট নিয়োগের যে শীর্ষকটি প্রকাশ হয়েছিল, তখন মন্ত্রী রতনলাল সেই ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছিল বিরাট সংখ্যক কৃষি দপ্তরের নিয়োগ হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু বাস্তবে কার্যকর করলো। তাই মাননীয় মন্ত্রীকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই যে মাননীয় মন্ত্রীর কথা অনুযায়ী সেই সিদ্ধান্তটা কার্যকর হচ্ছে। এবং মাননীয় মন্ত্রী যে নেক্সট স্টেপ যেটা নিচ্ছে সেটা হলো আমরা যে agriculture department agri assistant, L D C এবং গ্রুপ ডি স্টাফের শর্টেজ আছে, সেই পোস্টও কিন্তু নিয়োগ হবে এবং উনি কিন্তু যথারীতি একটা উদ্যোগ নিচ্ছে যাতে জেআরবিটির মাধ্যমে খুব শীঘ্রই এই ধরনের পোস্টগুলোর ভ্যাকেন্সি বেরোয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.